অবশেষে বাংলাদেশেও চলে আসলো স্টারলিংকের হাই স্পিড ইন্টারনেট সেবা। Starlink ইন্টারনেট সেবার মাধ্যমে আপনি প্রতি সেকেন্ডে একশো এমবিপিএস থেকে তিনশো এমবিপিএস পর্যন্ত ডাউনলোড স্পিড পাবেন। আজকের ভিডিওতে আমি দেখাবো যে Starlink ইন্টারনেট সেবা পেতে চাইলে আপনি কিভাবে অর্ডার করবেন, কোন প্যাকেজের কত দাম এবং কোন প্যাকেজটা আপনার জন্য প্রযোজ্য হবে। তো দেরি না করে চলুন শুরু করা যাক। প্রথমে আপনি একটি ব্রাউজারে চলে যাবেন, এরপর এখানে সার্চ করবেন Starlink bangladesh, এটা লিখে Starlink ডট কমে ঢুকে যাবেন। এখানে আপনি দুইটি প্যাকেজ দেখতে পাচ্ছেন, একটা হচ্ছে রেসিডেন্সিয়াল আর একটা হচ্ছে রোম। এগুলোকে যদি আপনারা অর্ডার করতে চান তাহলে অর্ডার নাও ক্লিক দিতে হবে। তো আরও বিস্তারিত জানার জন্য আপনি এখানে চলে যাবেন, এখান থেকে সার্ভিস প্ল্যান এখানে চলে যাবেন। এখান থেকে দেখেন যে দুইটা সিস্টেম আছে, একটা হচ্ছে পার্সোনাল আর একটা হচ্ছে বিজনেস। আপনি যদি পার্সোনাল সিলেক্ট করেন, এখানে দুইটা প্যাকেজ আছে, একটা হচ্ছে রেসিডেন্সিয়াল আর একটা হচ্ছে রোম। এই রেসিডেন্সিয়াল প্যাকেজটা কার জন্য বেশি উপযোগী এখানে দেখেন ছোট করে লেখা আছে। এখানে ফিক্সড লোকেশন বলতে আপনার স্টারলিংকের যে স্যাটেলাইট কিটটা থাকবে সেই স্যাটেলাইট কিটটা একটা জায়গায় নির্দিষ্ট রাখতে হবে। এই রেসিডেন্সিয়াল প্যাকেজেরও আবার দুইটা ভাগ করছে, একটা হচ্ছে রেসিডেন্সিয়াল লাইট যেটার দাম হচ্ছে চার হাজার দুইশো, আর রেসিডেন্সিয়াল সেটা হচ্ছে ছয় হাজার টাকা। এই চার হাজার দুইশো যেটা সেটা পিক আওয়ারে একটু স্লো থাকতে পারে। আর এখানে আরেকটা প্যাকেজ আছে সেটা হচ্ছে রোম। এটা যারা ইন্টারন্যাশনাল ট্রাভেলার আছেন তাদের জন্য বেশি প্রযোজ্য, কারণ হচ্ছে তারা রোম ব্যবহার করেন। আর এটা ইন মোশন ইউজ, অর্থাৎ আপনি যখন চলন্ত অবস্থায় থাকবেন তখনও কিন্তু ব্যবহার করতে পারেন। এটার দাম হচ্ছে মাসিক যদি আপনি পঞ্চাশ জিবি ব্যবহার করেন এটা ছয় হাজার টাকা, আর রোম যদি আনলিমিটেড ব্যবহার করেন তাহলে বারো হাজার টাকা। এখানে আরেকটা সিস্টেম আছে সেটা হচ্ছে বিজনেস, যদিও এটা বাংলাদেশে পুরোপুরি এখনো চালু হয়নি, তারপরেও এখান থেকে দেখে নেবেন। এখানে দেখুন বিজনেসে গেলাম, তখন দেখেন এখানে লোকাল প্রায়োরিটি আর একটা হচ্ছে গ্লোবাল প্রায়োরিটি। আর এখানে মেন যে কি ফিচারগুলো এটা নিয়ে আমি একটু ব্যাখ্যা করি, যে এখানে single country land use and regional travel, অর্থাৎ যারা একটা দেশের মধ্যেই তারা সীমাবদ্ধ থাকবে অর্থাৎ ট্রাভেলিং করবে তাদের জন্য এটা বেশি প্রযোজ্য। এটা reliable fixed and motion use, এটা আসলে চলন্ত অবস্থায় ব্যবহার করতে পারবে বা এক জায়গায় ফিক্সড করে সে ব্যবহার করতে পারবে। আর এটা পাবলিক আইপি পাবে আর একটা ড্যাশবোর্ড থাকবে। আর গ্লোবাল প্রায়োরিটি যেটা সেটা কিন্তু বিশ্বের যে কোনো জায়গায় সেই এই জিনিসটা নিয়ে যেতে পারবে এবং সেখানে তারা সুন্দরভাবে ইউজ করতে পারবে, কোনো ধরনের সমস্যা হবে না। আপনি বিস্তারিত এই প্ল্যানগুলো দেখে আপনাকে বুঝতে হবে যে আপনার জন্য কোন প্যাকেজটা প্রযোজ্য। এখন আপনি প্যাকেজ সিলেক্ট করার পরে আপনাকে অর্ডার করতে হবে। অর্ডার করার জন্য দেখেন এখানে লিঙ্ক দেওয়া আছে, এখান থেকেও আপনি করতে পারবেন অথবা আপনি হোম পেজেও গিয়ে করতে পারেন, অসুবিধা নেই, সব জায়গায় একই। তাহলে আমি অর্ডার now click দিলাম। এখানে দেখেন সার্ভিস অ্যাড্রেস, অর্থাৎ আপনি কোন জায়গা থেকে এটা ব্যবহার করতে চান সেই অ্যাড্রেসটা লিখে দিতে হবে। অথবা এখানে দেখেন view ability and speeds map, এখান থেকে যদি আপনি ক্লিক দেন আপনি দেখতে পারবেন যে আপনার কোন জায়গায় স্টারলিংকের সার্ভিসটা অ্যাভেলেবেল আছে। এখানে দেখেন অ্যাভেলেবেল মানে হচ্ছে যদি এখানে ব্লু কালার থাকে তাহলে এখানে অ্যাভেলেবেল আছে। আর একটা হচ্ছে ওয়েট লিস্ট, অর্থাৎ এখানে ভারতের অংশটুকু কিন্তু আপনার এই কালার দেখাচ্ছে, অর্থাৎ এরা ওয়েটিংয়ে আছে, অর্থাৎ এখনও তাদের Starlink সার্ভিসটা এখনও পৌঁছায়নি। আর বাংলাদেশে দেখেন অ্যাভেলেবেল আছে, অর্থাৎ বাংলাদেশের আপনার যে কোনো জায়গা থেকে আপনি চাইলে এই সার্ভিসটা নিতে পারেন। এখন আপনি এটা বড় করে আপনার জায়গায় পর্যন্ত পৌঁছাইতে পারেন, অর্থাৎ আপনি কোন ডিস্ট্রিক্ট বা কোন জায়গা থেকে করতেছেন এটা করতে পারেন, অথবা এখানে আপনি হিন্টস দিতে পারেন। ধরেন আমি যেহেতু পঞ্চগড় আছি, এখানে আমি পঞ্চগড় লিখব, পঞ্চগড়। দেখেন আমি পঞ্চগড় জিরো পয়েন্টে আছি, বাংলাদেশ এখানে শো করছে, ঠিক আছে। তো এখানে মাউসের ক্লিকটা দিব বা বাটনে ক্লিক দিলাম, এখানে দেখেন গোল হয়ে গেছে, ঠিক আছে। এখানে আমার অ্যাড্রেসটা চলে আসলো। এখন আবার এখানে অর্ডার now click দিব। ক্লিক দেওয়ার পরে দেখেন এখানে আমার আরেকটা পেজে নিয়ে আসছে। এখানে তারা বলতেছে যে no contract, thirty days trial, ships in three থেকে ফোর উইক, অর্থাৎ তিন থেকে চার সপ্তাহ লাগবে আমার কাছে এই সার্ভিসটা পৌঁছাতে। এখানে টোটাল ডিউ আছে উনপঞ্চাশ হাজার আটশো টাকা, অর্থাৎ আমার উনপঞ্চাশ হাজার আটশো টাকা লাগবে প্রাথমিক অবস্থায় একটা প্যাকেজ সহ। এখানে দেখেন আমি রেসিডেন্সিয়াল যদি ব্যবহার করি তাহলে একরকম, আর যদি রেসিডেন্সিয়াল লাইট এখানে চার হাজার দুইশো, এটা টোটাল হচ্ছে চার হাজার, এখানে দেখেন সাতচল্লিশ হাজার। এখানে আরেকটা জিনিস খেয়াল করতে হবে যে মাউন্ট এবং অ্যাক্সেসরিজের জন্য আপনাকে এটা অপশনাল দিচ্ছে, অর্থাৎ আপনি যদি কোনো বিল্ডিংয়ে মাউন্ট করতে চান তাহলে তো এগুলো অবশ্যই লাগবে। আর যদি আপনি মনে করেন যে এগুলো নিজস্বভাবে আপনি তৈরি করে নিতে পারবেন তখন এটা অর্ডার না দিলেও চলবে। তো আপনি যদি এটা যে কোনো একটা অর্ডার দেন, যে এটা যদি ওয়াল মাউন্ট হয়, পাইপ অ্যাডাপ্টার হয় বা পিভট মাউন্ট হয়, তাহলে আপনি ধরেন যে পাইপ অ্যাডাপ্টারের জন্য দুই হাজার ছয়শো টাকা, অর্থাৎ এখানে ক্লিক দিলে এখানে দেখেন বাহান্ন হাজার চারশো টাকা বেড়ে গেল, ঠিক আছে। তো এখন এখান থেকে প্যাকেজটা সিলেক্ট করার পরে এখানে সার্ভিস অ্যাড্রেস দেওয়া আছে, যদিও পরেও আবার সার্ভিস অ্যাড্রেস দেওয়া যাবে, কোনো অসুবিধা নেই। এখান থেকে এখন আমার কাজ হচ্ছে চেক আউট করা। এখান থেকে দেখেন যে শিপিং অ্যাড্রেস, এখানে কিন্তু ভুল করা যাবে না আমার অ্যাড্রেসগুলো, কারণ এই অ্যাড্রেসে আমার জিনিসপত্রগুলো আমার এখানে চলে আসবে, ঠিক আছে। এখানে আপনি পোস্টাল কোড দিবেন, পরে এখানে শিপিং অ্যাড্রেস লাইন, এখানে বিস্তারিত অ্যাড্রেসগুলো দিবেন, এখানে সিটি দিবেন, আপনি কোন সিটিতে বাস করেন, এখানে কান্ট্রি তো বাংলাদেশি দেওয়া আছে। এখন এখানে কন্ট্যাক্ট ইনফরমেশন, এখানে আবার বলতেছে যে আপনি কন্ট্যাক্ট ইনফরমেশন দিবেন, লাস্ট যেটা, এটা ছোট করে হিন্টস থাকে আর কি, যাতে বোঝা যায়। এখানে মোবাইল নাম্বার দিবেন, ঠিক আছে, আর ইমেলটা দিয়ে দিবেন। আরেকটা জিনিস হচ্ছে এখানে পেমেন্ট করতে হবে, যে পেমেন্টের যে কার্ডের মধ্যে যে আপনার নাম থাকবে, অবশ্যই আপনাদের আপাতত ইন্টারন্যাশনাল ডেবিট কার্ড লাগবে, যেগুলোর আসলে সিভিভি আছে, ঠিক আছে। ভবিষ্যতে হয়তো বা বিকাশ বা রকেট বা নগদের মধ্যে প্রতিষ্ঠানও এই কাজটা করবে, সেই পর্যন্ত আপনাদের অপেক্ষা করতে হবে। তো এখান থেকে যেহেতু এখন আমি অর্ডার করব না, সুতরাং এগুলো আমি এখন ফিল আপ করতেছি না, আপনারা ফিল আপ করবেন। ফিল আপ করার পরে এখান থেকে আরেকটু দেখে নেবেন যে অর্ডার সামারিটা, আপনার অর্ডারটা রেসিডেন্সিয়াল, এখানে দেখেন ছয় হাজার টাকা পার মান্থ, এখানে যাবতীয় খরচ হচ্ছে বান্ন হাজার চারশো টাকা। এখানে সব কিছু যদি ঠিকঠাক থাকে, অর্থাৎ সব তথ্য যদি ঠিক দেন, তাহলে আপনাদেরকে এখান থেকে প্লেস অর্ডার এটাকে এরকম কালার হয়ে যাবে, ঠিক আছে। তখন আপনি প্লেস অর্ডারে ক্লিক দিয়ে সেটা অর্ডার হয়ে যাবে। তো অর্ডার হওয়ার আগে আরেকটা জিনিস করতে হবে, সেটা হচ্ছে এই প্লেস অর্ডার থেকে আপনাকে একটা ভোটার আইডি স্ক্যান করার সুযোগ দিবে, সেখানে ভোটার আইডি স্ক্যান করে দিবেন, তাহলে আপনাকে আইডেন্টিফাই করতে তাদের সহজ হবে। আপনার কাছে এরকম কিট চলে আসবে, তখন আপনি জাস্ট শুধুমাত্র একটা নির্দিষ্ট লোকেশনে এখানে মাউন্ট দিয়ে আপনি মাউন্ট করে ফেলবেন। তো আজকের মতো এই পর্যন্ত। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক এবং কমেন্টস করতে ভুলবেন না, এবং পরবর্তী কোনো একটা ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে। আসসালামু আলাইকুম।